লেসো।
আজকে কিসের জন্য ডেপুটেশন দিলেন এবং
ঝান্ডাগুলো লেসো।
আমরা আমাদের এক নেতৃত্ব, নন্দীগ্রামের যিনি মূল নেতৃত্ব সভাপতি মোহাম্মদ সবে মিরাজ খান, যিনি বিশিষ্ট সমাজসেবী, সমাজকর্মী এবং শিক্ষক মহাশয়, আমাদের নেতৃত্ব যথেষ্ট দক্ষতার সঙ্গে তিনি একটা খুব সুনামধন্য ব্যক্তিত্ব। দুর্ভাগ্য, একটা মিথ্যা কেসে মিথ্যাভাবে অন্যায়ভাবে তাকে 18ই জুন থেকে গ্রেপ্তার করা হয়েছে। মিথ্যাভাবে বলবো যে ঘটনায় উনি সরাসরি যুক্ত নয়, তারপর ওনাকে মিথ্যাভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে। এখন পর্যন্ত জামিন হয়নি। বারবার পুলিশ অতিরঞ্জিত রিপোর্ট দিয়ে, ভুল রিপোর্ট দিয়ে এখনও তাকে জামিন থেকে আটকাচ্ছে। আমরা এই প্রোটেস্টটি জানিয়েছি এবং মিরাজ ভাইয়ের ভাইকে সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং চোর দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছিল। তিনি যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়ে তার মাথা ফেটে গিয়েছিল। তার কেসটা কিন্তু সঠিকভাবে নেয়নি থানা, এটাও এসপিকে জানিয়েছি। উনি বলেছেন, আমি নন্দীগ্রাম থানার আইসিকে জানাচ্ছি, যথেষ্টভাবে দায়িত্ব নিয়ে তিনি দায়িত্ব নেবেন। আমরা এটা জানিয়েছি। দুটো বিষয় উনি বললেন, দেখুন আইনের পথে চলবে, আমরা পুলিশ পক্ষপাতীদের করবে না, কিন্তু ওনাকে যেসব তথ্য দিলাম তো উনি বললেন যে এটা হওয়ার কথা নয়, তবু আমরা জানাবো। উনি তো আজকে অফিস থেকে ভালো কথা বললেন যে হ্যাঁ, কোনো রকমের পক্ষপাতিত্ব হবে না, এটা আমরা যথেষ্ট সঠিকভাবে বিচার করবো, ন্যায় বিচার করবো, এটা বলেছেন।
নাম আর পরিচয়।
আমি নাসিরুদ্দিন মীর, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিস সেক্রেটারি। আমরা আরও একটা বিষয় জানিয়েছি এই ডেপুটেশনের মধ্যে, সঙ্গে আর কি যেহেতু ছিলাম, যে এই তমলুক থানার মধ্যেই একজন যুবক একটা কোনো ওই অ্যাফেয়ার্স করে কোনো নারী ঘটিত বিষয় ছিল, তাকে পুলিশি হেফাজতে এবং জেল হেফাজতে খুন হয়েছে। এটা তার মায়েদের অভিযোগ যে তরতাজা 25 বছরের যুবক, সে জেলে এলো, মাত্র দুদিনের মধ্যে সে মারা গেল এবং সঠিকভাবে তার সামনে দেখানো হলো না, রিপোর্ট দেওয়া হলো না, তার জন্য সেটাও বলেছে। উনি বলেছেন এটা যেহেতু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে হওয়ার কথা, উনি বলেছেন এই বিষয়টা আমি তমলুক থানাতে বলে দেবো। আমি নাসিরুদ্দিন মীর, ISF office secretary. ধন্যবাদ।
কবে ছবিটা? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও ভাই আসুন ভাই,
দাঁড়ায় রাখা বাকি আছে না, আমার বাকি আছে লাইটটা টাকা।
আপনারা এর যারা যারা আছেন নন্দীগ্রাম যারা রয়েছেন, আপনারা কিন্তু 15 তারিখে বলে দিলাম জমায়েত হবে, হ্যাঁ বুঝেছেন? হ্যাঁ একদম। যদি না আরেকটা পৃষ্ঠা আছে, ওটা না মিরারটা একই, ওটা সই আছে, স্বাক্ষর আছে, স্বাক্ষর আছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। নন্দীগ্রাম এই তো আছে, ইনি আছেন, অনেকে আছে, ও ভাই আছেন, ওনার ভাই আছে, সবাই আছে, এটা সবাই।
একটা নাম্বার নেবো, শুধু নেতৃত্ব যিনি আছেন।
তৈমুল ভাই, হ্যাঁ বা ভাই নাম্বার, দুটো নাম্বার নিন। তৈমুল আপনি নাম্বারটা দিয়ে রাখ, আপনি আমাদের গ্রুপে আছেন তো, গ্রুপে আছেন তো, thank you. ওকে আচ্ছা তাহলে নাম্বারটা দিয়ে রাখুন তৈমুল।
7602।
নাম্বার।